বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স এসোসিয়েশনের উদ্যোগে ফল উৎসব অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে ক্রাব মিলনায়তনে ফল উৎসব অনুষ্ঠিত হয়। ক্রাব সভাপতি মির্জা মেহেদী তমালের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় প্রেস ক্লাবের সভাপতি হাসান হাফিজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাকিস্তানি হাইকমিশনের কাউন্সিলর ফসিউল্লাহ খান। স্বাগত বক্তব্য রাখেন ক্লাবের সাধারণ সম্পাদক এম এম বাদশাহ। এ সময় জাতীয় press club, Dhaka reporters unity ও ক্লাবের সিনিয়র সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। দেশীয় ফলের এ সমাহার দেখে প্রধান অতিথি ও বিশেষ অতিথি উচ্ছ্বাস প্রকাশ করেন।
করার জন্য যে উদ্যোগ নিয়েছে সেটাকে আমি এপ্রিসিয়েট করি।
হাসান হাফিজ বলেন,
এখানে যদি ফ্যামিলির আরো অংশগ্রহণটা বাড়ানো যায় তাহলে আমার মনে হয় ভালো হবে।
ক্রাইম রিপোর্টাররা শুধু অপরাধের সংবাদ নিয়েই থাকে না, জাতীয় উৎসবেও তাদের অবদান অনস্বীকার্য। আজকের এই দেশীয় ফলের আয়োজনের মাধ্যমে দেশীয় সংস্কৃতির আন্তর্জাতিক অঙ্গনে ছড়িয়ে পড়বে। এই আয়োজনের জন্য বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনকে তিনি ধন্যবাদ জানান। পাকিস্তানি হাই কমিশনের কাউন্সিলর ফসিউল্লাহ খান বলেন,
Display of fruits in Pakistan and Bangladesh, where Bangladeshi fruits and Pakistani fruits are on the display.
দুদেশের ফলের প্রদর্শনী আয়োজনের মাধ্যমে ঐতিহ্য ও শেকড়ের সন্ধান পাবে নতুন প্রজন্ম। আগামীতে যৌথভাবে এই আয়োজনের ঘোষণা দেন তিনি। ক্রাব সভাপতি মির্জা মেহেদী তমাল বলেন,
আমাদের ঐতিহ্য এই আমরা প্রতি বছরই আমাদের এই ফল উৎসব আয়োজন করে থাকি। তো এই প্রতি বছরের ন্যায় এবারও আমরা আয়োজন করেছি সংক্ষিপ্ত আকারে।
ব্যস্ত নাগরিক জীবনে সাংবাদিকদের এক টেবিলে মৌসুমি ফলের স্বাদ উপস্থাপনের জন্য ক্রাবের এই আয়োজন। ক্রাব সাধারণ সম্পাদক এম এম বাদশাহ আনন্দমুখর পরিবেশে এই ফল উৎসব ক্রাব সদস্যদের মিলন মেলায় পরিণত হয়েছে বলে মন্তব্য করেন। এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ক্লাবের সহসভাপতি উমর ফারুক আল হাদি, যুগ্ম সম্পাদক নিয়াজ আহমেদ লাবুর, প্রচার ও প্রকাশনা সম্পাদক নিহাল হাসনাইন, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক রাকিবুল ইসলাম মানিক, আইন ও কল্যাণ সম্পাদক মাহমুদুল হাসান, আন্তর্জাতিক সম্পাদক হাবিবুল্লাহ মিজান, ক্লাব কার্যনির্বাহী সদস্য ইমরান রহমান ও ক্লাবের সাবেক নেতৃবৃন্দ। অনুষ্ঠানে স্পন্সর প্রতিষ্ঠান অল ক্রাইমস টিভি এবং দৈনিক আমার বার্তার প্রতি কৃতজ্ঞতা জানান ক্লাব নেতৃবৃন্দ। অনুষ্ঠান পরিচালনা করেন ক্লাবের সাবেক প্রশিক্ষণ ও তথ্য প্রযুক্তি সম্পাদক ইসমাইল হোসাইন ইমু।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।